নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 10 মিনিটে এক দুর্দান্ত স্বাদের রাতের ডিনার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। জন্য আমি দুটো বেগুন দেখুন গোল গোল করে কেটে নিয়েছি। এরপর বেগুনেতে স্বাদ মতো লবণ মাখিয়ে নেব, যাতে বেগুনের ভিতর লবণটা ভালোভাবে ঢুকে যায়। এরপর আমি দেব হলুদ গুঁড়ো। বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ভালোভাবে বেগুনের গায়ে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়োটা ভালোভাবে মাখিয়ে নেব। রেসিপিটি এতটাই সুস্বাদু হয় যে রুটি কিংবা ভাত দুটোর সাথেই এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে, আর খুব কম সময়ে এটি তৈরিও হয়ে যায়। এখন বেগুনের গায়ে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। বানানোর জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ চপড করে নিয়েছি, আর নিয়েছি দুটো টমেটো, লঙ্কা আর আদা বাটা। দেখুন, সমস্ত মশলা একসঙ্গে নিয়ে নিয়েছি। রান্না করার ক্ষেত্রে সব কিছু ভালোভাবে সাজানো হয়ে গেলেই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, দারুচিনি, লবঙ্গ, এলাচ আর একটা শুকনো লঙ্কা। নিয়েছি ধনিয়া পাতা, যেটা আমি একদম শেষে দেব। বন্ধুরা, রান্নাটা শুরু করি। এর জন্য দেখুন, প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর গ্যাসও অন করে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একে একে লবণ হলুদ মাখানো বেগুনগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। বেগুনের রেসিপিটি এতটাই ভালো হয়েছে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি খুবই পছন্দ করবে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বেগুন রান্না করে দেখবেন, সবাই দেখবেন খুব ভালো করে খেয়ে নেবে। দেখুন, বেগুনগুলো ভাজা হয়ে গেছে আর বেগুনগুলো একে একে এবার প্লেটে তুলে নিচ্ছি। দেখুন, এইভাবে প্রত্যেকটা বেগুনের টুকরোগুলোই আমি ভেজে নেব। এগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রাখতে হবে। দেখুন, সব বেগুনগুলোই ভাজা হয়ে গেছে আর একটি প্লেটে বেগুনগুলো ভেজে তুলে রেখেছি। দেখুন, কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে জিরে, শুকনো লঙ্কা আর দারুচিনি, লবঙ্গ, এলাচ ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। এর পরিমাণটা সামান্য বেশি রাখতে হবে যাতে গ্রেভিটা ভালোভাবে হয়। দেখুন, পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি।
ভাজার সময় সামান্য পরিমাণে চিনি আর সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। লবণ অ্যাড করার ফলে পেঁয়াজটা খুব সহজেই নরম হয়ে যাবে। দেখুন পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় দেখুন আমি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এটি টক মিষ্টি ঝাল থাকলেই বেশি ভালো লাগে খেতে। দেখুন এরপর আমি 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মেল্ট হয়ে গেছে। এই সময় 2 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আদাটা দিয়েও ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চারিপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায়। দেখুন এই সময় 1 চামচ টক দইও অ্যাড করে দিলাম। আর এই রান্নাটি যখনই আপনারা করবেন অবশ্যই বাড়িতে যদি টক দই থাকে অবশ্যই দেবেন, স্বাদটা কিন্তু অসাধারণ হয় এই টক দইটা দেওয়ার ফলে। যদি আপনাদের বাড়িতে টক দই নাও থাকে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতেই পাচ্ছেন চারিপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। গ্রেভিটা মাখা মাখা হলে খেতে বেশি ভালো লাগে, তাই খুব বেশি পরিমাণে জল আমি অ্যাড করিনি, সামান্য পরিমাণে জলই অ্যাড করেছি। পর কুচিয়ে রাখা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার ফলে এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর গ্রেভিটা ফুটতে শুরু হয়ে গেছে। এই সময় ভেজে রাখা বেগুনগুলো একে একে গ্রেভির মধ্যে দিয়ে দেব। রান্নাটি খুব কম সময়ে তৈরি হলে কি হবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে রান্না করে দেখবেন। আগে বেগুনের এই রেসিপিটি রুটির সাথে বা পরোটার সাথে বা গরম ভাতের সাথে, যার সাথেই বলুন না কেন, এই রেসিপিটি কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। এখন সব ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এরপর 5 মিনিট মিডিয়াম ফ্লেমে বেগুনগুলো হতে দেব। নামানোর আগে কুচিয়ে রাখা ধনিয়া পাতা দিয়ে সার্ভ করে দেব। মেয়ে বেগুনের এই রেসিপিটি খেতে খুবই পছন্দ করে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লেগে থাকে প্লিজ পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।